শিশুদেরকে শাসন করা এবং ফুলের বাগানে পানি দেয়া একই কথা, কিন্তু এই মহামূল্যবান বাক্যকে ভুল ব্যাখ্যায় ব্যাখ্যা করে যে সকল সুশীলগণ শিশু নির্যাতন আখ্যা দিয়ে আমাদের সমাজ থেকে শাসন ব্যবস্থাকে দূরে ঠেলে দিয়েছেন, তারা আমাদের জাতিকে একটি অসভ্য এবং বর্বর অন্ধকার জাতির দিকে ধাবিত করেছেন। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, এই শাসন ব্যবস্থা উঠে যাওয়ার কারণেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী দ্বারা শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছে, ঘরে বাবা মা নিজ সন্তানের হাতে খুন হচ্ছে, অপমান অপদস্থ হচ্ছে, যা কাউকে বলতেও পাচ্ছেন না। আজ বলতে বাধ্য হচ্ছি যে সকল শাহবাগী, নব্য শাহবাগীগণ স্লোগান দিচ্ছেন দফা এক দাবি এক জাহাঙ্গীরের পদত্যাগ, আপনাদের কি লজ্জা হয় না? আপনারা কি নিজেরা কখনো নিজেদের মুখ আয়নায় দেখেছেন? আপনাদের প্রত্যেককে দেখতে একটি নেশাখোর, গাঁজাখোর মনে হচ্ছে। আমি এদের গার্জিয়ানদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনি আপনার সন্তানকে যদি কন্ট্রোল করতে না পারেন, শাসন করতে না পারেন, তাহলে এই জাতি, এ জাতির যুব সমাজ এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কঠোর হস্তে দমন করবে। এবং আমি বর্তমান সরকারের কাছে সবিনয় অনুরোধ করব যে স্কুলে মাস্টারদের হাতে আবার সেই বেতের লাঠি ফেরত ফেরত দেন, তাহলে আমাদের দেশে জন্মগ্রহণ করা প্রতিটি শিশুই আদর্শ এবং নীতিবান হয়ে বেড়ে উঠবে, যাদের মধ্যে তৈরি হবে প্রকৃত দেশপ্রেম। আজ যারা দেশের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আমি হলফ করে বলতে পারি এরা কেউ আমাদের দেশের নাগরিক নন। হয়তো তারা প্রমাণ করতে চাইবে তা তাদের এই দেশের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে। আরে ভাই, শুধু ন্যাশনাল আইডি কার্ড থাকলে এবং দেশে জন্মাইলেই সেই দেশের প্রকৃত নাগরিক হওয়া যায় না। একটি দেশের প্রকৃত নাগরিক হতে হলে থাকতে হবে সেই দেশের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, দেশভক্তি। দেশপ্রেম ছাড়া কখনো একটি দেশের প্রকৃত নাগরিক হওয়া যায় না। আপনারা যারা আমার এই কথার সাথে সহমত পোষণ করছেন, তারা অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন এবং সেই সাথে সরকারের প্রতি আমার একটি সবিনয় অনুরোধ থাকবে, সার্টিফিকেট ভিত্তিক শিক্ষা ব্যবস্থার পরিবর্তে আমাদের দেশকে একটি উন্নয়নশীল এবং উন্নত দেশে রূপান্তর করার জন্য আমাদের প্রয়োজন কারিগরি শিক্ষা ব্যবস্থার। সারা জীবন পড়ালেখা করে এই এক এক বস্তা সার্টিফিকেট দিয়ে আমরা যদি চা বানায় খাইতে যাই, চাও হবে না। সো আমাদেরকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে হলে আমাদেরকে কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চলে যাচ্ছি, তবে চলে যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।